বাংলা ও বাঙালির প্রাণের উৎসব নববর্ষ। নগরীর এই সুন্দর নান্দনিক সবুজের প্রাণকেন্দ্রে সিআরবিতে আমরা দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে আমরা এই আয়োজনটি করে যাচ্ছি নববর্ষ উদযাপন পরিষদ থেকে। আমরা চাই আমাদের সংস্কৃতি, আমাদের সুন্দরের চিন্তাগুলোর সাথে বাঙালি সম্পৃক্ত থাকুক। আমরা এই আয়োজনে এবার সংযুক্ত করেছি বাঙালির জাতীয় খেলা, ঐতিহ্যবাহী কাবাডি খেলা। আগামীকাল নববর্ষের দিনে এই সিআরবির সাত রাস্তার মোড়ে এই খেলাটি অনুষ্ঠিত হবে দিনব্যাপী। বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। দেশ বরেণ্য খেলোয়াড়রা এতে অংশগ্রহণ করবে। আপনাদের সবার আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের আগামী দিনগুলো আরো সুন্দর হোক, প্রাণবন্ত হোক, চোদ্দশো বত্রিশ ঘিরে থাকুক নবান্নে এবং সুখে আনন্দে।
আমাদের খুবই ভালো লাগছে। এই বছর আমরা অনেক বেশি মজা করার জন্য চেষ্টা করব। নতুন বছর যেন সবারই ভালো কাটে, আমাদেরও ভালো কাটুক সকলের মতনই, এটাই কামনা করছি।
সবাইকে বর্ষবিদায়ের শুভেচ্ছা এবং বর্ষবরণের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরা যে এরকম একটা আয়োজন আহ, মানে বর্ষবিদায় উপলক্ষে সিআরবিতে যে কোনো একটা আয়োজন রয়েছে, আমরা আসলে অনেক আনন্দিত এবং অনেক উচ্ছ্বসিত। চাওয়া হচ্ছে আমরা সব ক্লান্তি দূর করে নতুনভাবে নিজের জীবনটাকে আমরা আগিয়ে নিতে চাচ্ছি।
গত বছর এসেছিলাম, এবছর এসেছি, ভালোই লাগছে। আমার ফোনের প্রোগ্রাম এসেছি, ভালোই লাগছে। নতুন বছরে চাওয়া সবকিছু সুন্দরভাবে হোক, নতুন বছরে সবাই যেন সব সুস্থ থাকে, ভালো থাকে।